স্পোর্টস একাডেমির আয়োজনে আন্তঃওয়ার্ড পাটুয়াভাঙ্গা ইউনিয়ন আজকের দিনে আমরা শেষ করতে যাচ্ছি। সর্বশেষ পুরস্কার আন্তঃওয়ার্ড চ্যাম্পিয়ন দল শিমুলিয়ার ৯ নং ওয়ার্ড, তারা পুরস্কার গ্রহণ করছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে।
জনাব মোহাম্মদ শওকত আলী এবং জনাব মোহাম্মদ কামাল দুজন প্রবীণ ব্যক্তি রয়েছেন আমার দুই পাশে।
এবং প্রাইজ মানি।
নাসির হোসাইন এম মানিক কলেজ প্রভাষক সমাজকর্ম বিভাগ এবং শরীফুল ইসলাম প্রভাষক অর্থনীতি বিভাগ মানিক কলেজ
হ্যাঁ, এদিকে আসো।
জয় জয়।
এবং প্রবীণ খেলোয়াড়বৃন্দ। ধন্যবাদ সবাইকে।
ক্যাপ্টেন ক্যাপ্টেন
ক্যাপ্টেনের কথা বলবে না, আমি বলবো।
আচ্ছা একটু পিছাও। ম্যাচ সম্পন্ন হয়েছে, যাই হোক পরিশেষে তোমরা বিজয় লাভ করছো। একটা বিশেষ জার্নি ছিল আমাদের, একটা দীর্ঘ জার্নি ছিল। তোমার দল চ্যাম্পিয়ন হওয়ার পরে অনুভূতিটা কি যদি বলো।
আমি প্রথমে M A Mannan college sporting ক্লাবকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ৯ নং ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ। কিরাই বল মাদক থেকে খেলায় আয়, এটা হলো খেলাধুলার স্লোগান। আমরা সবাই খেলাধুলা খেলতে পেরে নিজেদেরকে অনেক আনন্দিত অনুভব করছি এবং দর্শকরা অনেক অনেক সুন্দরভাবে বলতেছে যে M A Mannan sporting club যে খেলাটা আয়োজন করেছে সেই খেলার জন্য দর্শকরা বলতেছে, ওদেরকে ধন্যবাদও দিতেছে এবং বলতেছে তারা অনেক ভালো কাজ করছে। মাদক থেকে বিরত রাখার জন্য খেলাধুলায় একমাত্র প্রথম সত্য মুরব্বিয়ান বলছে আমাদের এলাকার, এটা আমরা মনে করি। এবং আমাদের টিমের পারফরমেন্স সকলের ভালো ছিল বলে আজকে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি। চ্যাম্পিয়ন হয়ে আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। আমরা প্রায় এই মাঠে আমরা অনেক খেলার মধ্যে আমাদের ৯ নং ওয়ার্ডের প্লেয়ারগুলো চ্যাম্পিয়ন হয়ে থাকে এবং ইনশাল্লাহ আমাদের প্লেয়ারগুলো ভালো খেলে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই তোমরা একটা ছবি উঠা লাগবো দলগত, দাঁড়াও সবাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, এনে দাঁড়াও।